আমরা দলের, আচ্ছা, আওয়ামী লীগের নেতা হিসাবে দেখতাম সাত খুন মাফ। আমরা দেখতাম সে কার সন্তান, সাত খুন মাফ। আমরা দেখতাম সে এইভাবে দেখেছি, ব্যক্তি, একটা ব্যক্তি যে এরকম অমানুষ হয়ে গেছে সেটা আমরা রিয়ালাইজ করতে পারতাম না। আমাকে বলেছে, এটা আপনারা একটু প্লিজ মনে রাখবেন। আমার মনে হয় আমি জুলাই মাসের জুলাই গণঅভ্যুত্থানে যত কথা শুনেছি এটা হচ্ছে বেস্ট কথা আমার শোনা।
জাতি হিসেবে আসলে আমাদের আর কাজ নাই। আমাদেরকে চিন্তা করতে হবে আমাদের এনসিপির নেতারা কোথায় যাচ্ছেন, কোথায় খাচ্ছেন, কার সাথে দেখা করছেন, কারণ তাদের উপর এই মুহূর্তে দেশের অনেক কিছু হয়তোবা নির্ভর করছে। কিন্তু দায়িত্বশীল এই মানুষগুলোর অদায়িত্বপূর্ণ, অপেশাদারিত্বপূর্ণ আচরণ নিয়ে মানুষের মধ্যে জল্পনা কল্পনার যেমন সৃষ্টি হয়েছে, তেমনি টেনশন দেখা দিয়েছে খোদ প্রশাসনের ভেতরেও।
হঠাৎ করে রাতের বেলা এক চাঞ্চল্যকর খবর দিল গণমাধ্যম যুগান্তর। তারা বলার চেষ্টা করলো কক্সবাজারে হাসনাত সার্জিস যারা, তাদের উপরে গোয়েন্দা নজরদারি করা হচ্ছে। হঠাৎ করে জুলাই অভ্যুত্থানের নায়ক নায়িকাদের উপরে, কুশীলবদের উপরে কেন গোয়েন্দা নজরদারি করা হচ্ছে সেটা একটা চাঞ্চল্যকর খবরই বটে। যুগান্তর পত্রিকা এই খবরটা তুলে এনেছে। অন্য কোনো গণমাধ্যমে এই ভিডিওটা যখন করছি তখন পর্যন্ত এই খবর দেখা যায়নি।
রাজনীতিতে যে 1-11-এর গুঞ্জন আপনারা শুনেছেন, তার একটা ফরম্যাট অলরেডি ঘটে গেছে, 1-11 ঘটে গেছে। প্রফেসর ইউনূস এখন পুতুল, বিএনপিতে খুশির বন্যা, রহস্যময় রাজনীতি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রদর্শক, নতুন এক ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। প্রদর্শক, আপনারা ভিডিওর শুরুতেই ভিডিওর বিশেষ বিশেষ কয়েকটা অংশ এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আসলে কতটা গুরুত্বপূর্ণ নিউজ হতে চলেছে। প্রদর্শক, আপনারা জানেন যে গত 5ই আগস্ট এনসিপির প্রথম সারি 5 নেতা তারা কক্সবাজারে বেড়াতে গিয়েছিল। সেখানে যাওয়ার পরে কি ঘটেছে প্রদর্শক, এই বিষয় নিয়ে কিন্তু অনেক তোলপাড় শুরু হয়ে গেছে। তাছাড়াও যে এখন বর্তমানে হাসনাত, সার্জিস এবং তাসনিম জারা, তাদের উপর গোয়েন্দা নজরদারি শুরু হয়ে গেছে। তারা 24 ঘন্টায় কোথায় কী করছে প্রত্যেকটি বিষয় তাদের নজরদারিতে বন্দী হয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, এই বিষয়ে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা করেছে এক বিশ্লেষক, আপনারা ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। এছাড়াও মাহফুজ আলম কয়েকদিন আগে একটি পোস্ট করেছিল যে 1/11 এর মানেটা কি। প্রিয় দর্শক, এই বিষয় নিয়ে কিন্তু এখন বর্তমানে নেট দুনিয়ায় তোলপাড় শুরু হয়ে গেছে। প্রিয় দর্শক, এই বিষয়ে একটি বিশ্লেষক আলোচনা করেছে, আপনারা আলোচনাটি শোনেন, তাহলে আপনারা বিস্তারিত বিষয়টি বুঝতে পারবেন। এবং লাস্ট যে ভিডিওটি asif nuzrul স্যার তিনি বলেছেন যে আসলে আওয়ামী লীগ এমন একটি নাম ছিল যে আওয়ামী লীগ যদি কোনো মানুষ করত বা এই দল করত, তাদের 7 খুন বা যতক্ষণই করত এই দলের নামের কারণে তাদের খুন মাফ হয়ে যেত। প্রিয় দর্শক, এই বিষয়ে আসিফ স্যার কিছু কথা বলেছে। প্রিয় দর্শক, আপনারা প্রত্যেকটা ভিডিওর বিশেষ কিছু অংশ শুনলেন, অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে আসলে কতটা গুরুত্বপূর্ণ নিউজ হতে চলেছে। প্রিয় দর্শক, আপনারা একে একে সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন, তাহলে আপনারা সম্পূর্ণ বিষয়ে বিস্তারিত জানতে পারবেন। চলুন আর কথা না, আবার একটি লাইক দিয়ে আমরা সকল বিশ্লেষকের আলোচনাগুলো দেখে আসি। চলুন।
আমরা বাংলাদেশের অনেক মানুষ শেখ হাসিনাকে আমরা ব্যক্তি শেখ হাসিনা হিসেবে দেখি নাই, আমরা দলের, আচ্ছা, আওয়ামী লীগের নেতা হিসাবে দেখতাম সাত খুন মাফ। আমরা দেখতাম সে কার সন্তান, সাত খুন মাফ। আমরা দেখতাম সে এইভাবে দেখেছি, ব্যক্তি, একটা ব্যক্তি যে এরকম অমানুষ হয়ে গেছে সেটা আমরা রিয়ালাইজ করতে পারতাম না। এই আমরা বলতে সে আমাদের সোকল সিভিল সোসাইটিকে বুঝিয়েছে, কারণ জনমানুষ কিন্তু ঠিকই বুঝেছিল শেখ হাসিনা কি, তারা সবসময় প্রতিবাদ করেছিল।
আরেকটা কথা আমাকে বলেছে, এটা আপনারা একটু প্লিজ মনে রাখবেন। আমার মনে হয় আমি জুলাই মাসের জুলাই গণ অভ্যুত্থানে যত কথা শুনেছি এটা হচ্ছে বেস্ট কথা আমার শোনা। সে একটা জিনিস বলেছে, যখন আমরা জুলাই গণ অভ্যুত্থান করছিলাম, একজন লাশ পড়ে যাচ্ছে, একজন গুলি খাচ্ছে, বাকিরা সবাই তাকে উদ্ধার করে নিয়ে যাচ্ছে, একজন একজনকে পানি দিচ্ছে, টিয়ার গ্যাসে একজনের চোখে লাগছে, আরেকজন একজনকে হেল্প করছে, সবাই মিলে একসাথে থাকছে। তখন কি আমরা কেউ চিন্তা করেছিলাম কে হিন্দু, কে মুসলমান, কে মাদ্রাসা ছাত্র, এটা কি চিন্তা করেছিলাম? করি নাই। তখন কি আমরা চিন্তা করেছিলাম সে কে গরিব, কে বড়লোক, কে বস্তিবাসী, কে রিক্সা চালক? আমরা কিন্তু চিন্তা করি নাই। তখন কি আমরা চিন্তা করেছিলাম কে জামাত, কে বিএনপি, কে ছাত্র অধিকার, কে এনসিপি, এগুলোকে আমরা চিন্তা করেছিলাম? আমরা খালি চিন্তা করেছি আমরা মানুষ, আমরা একটা অন্যায়ের বিরুদ্ধে একসাথে দাঁড়িয়েছি। এখানে আমার ধর্মের পরিচয়, বয়সের পরিচয়, বংশের পরিচয়, সম্পদের পরিচয়, দলের পরিচয় সবকিছু গৌণ। যখন আমরা এটা ভেবে, আমরা প্রত্যেকে যখন নিজেরা নিজেকে মানুষ ভেবে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে পারি এবং একই সাথে ন্যায়ের পথে দাঁড়াতে পারি, তখন কোনো বাধা আর বাধা থাকবে না। আনফর্চুনেটলি আমরা এই বন্ধনটা গণ অভ্যুত্থানের পর দেখি নাই। মানুষকে যে কতভাবে কত রকম মিথ্যা তথ্য দিয়ে বিভাজন সৃষ্টি করা, এর সম্পর্কে অশ্রদ্ধা, প্রত্যেকে প্রত্যেকে গালি দেয়। একটু আগে মঞ্জু ভাই আমাকে দেখাচ্ছিল, একজন নাম বলে সে আমার সম্পর্কেও গালি দিচ্ছে। এখন প্রত্যেকে প্রত্যেকে গালি দেয়। আমরা কি জুলাই গণ অভ্যুত্থানটা এই অসীম স্যাক্রিফাইসটা করেছিলাম প্রত্যেকে প্রত্যেকে গালি দেওয়ার জন্য, প্রত্যেকে প্রত্যেকে মিথ্যা কথা বলার জন্য, প্রত্যেকে প্রত্যেকে ইনসাল্ট করার জন্য, প্রত্যেকে প্রত্যেকে ঝগড়া করার জন্য? আমরা কি গণ অভ্যুত্থানটা করেছিলাম বিভেদ করার জন্য? আমি দেখতাম গণ অভ্যুত্থানকালে যত আমাদের এই গণ অভ্যুত্থানে যারা নেতারা ছিল প্রত্যেকে প্রত্যেকে শ্রদ্ধা করতো। আপনি দেখেন খেয়াল করে এই 15 বছর আপনার ধরেন জামাত, বিএনপি কোনোদিন কেউ কারোর সঙ্গে বাজে কথা বলতো? 15 বছর শেষ হলো, সাথে সাথে শুরু হয়ে গেছে, যে যাকে যেভাবে পারে। এই ছাত্র শিবিরকে বাজে কথা বলতে হবে, ছাত্রদলকে বাজে কথা বলতে হবে, আক্তারদেরকে বাজে কথা বলতে হবে, নূরদেরকে বাজে কথা বলতে হবে। এটার জন্য একটু চিন্তা করে দেখেন যে আমরা সবাই সবাইকে মানুষ ভেবে একসাথে আমরা এই দানবকে সরিয়েছি। এই দানবকে সরানোর পরে আমরা নিজেরা কি করা শুরু করেছি? আমি পত্রপত্রিকায় পড়ি, জামাত বলে, বিএনপি বলে, এনসিপি বলে যে ১/১১ পদধ্বনি শুনছি, একই সাথে এই কথা বলে আবার একই সাথে নিজেরা নিজেদেরকে গালি দেয়।
জাতি হিসেবে আসলে আমাদের আর কাজ নাই। আমাদেরকে চিন্তা করতে হবে আমাদের এনসিপির নেতারা কোথায় যাচ্ছেন, কোথায় খাচ্ছেন, কার সাথে দেখা করছেন, কারণ তাদের উপর এই মুহূর্তে দেশের অনেক কিছু হয়তোবা নির্ভর করছে। কিন্তু দায়িত্বশীল এই মানুষগুলোর অদায়িত্বপূর্ণ, অপেশাদারিত্বপূর্ণ আচরণ নিয়ে মানুষের মধ্যে জল্পনা কল্পনার যেমন সৃষ্টি হয়েছে, তেমনি টেনশন দেখা দিয়েছে খোদ প্রশাসনের ভেতরেও। দৈনিক যুগান্তরের করা এক প্রতিবেদন বলছে যে এই মুহূর্তে গোয়েন্দা নজরদারিতে আছেন এনসিপির ৫ জন কেন্দ্রীয় নেতা হাসনাত আব্দুল্লাহ, সার্জিস, নাসির পাটোয়ারি, Tasnim jara এবং তার স্বামী খালিদ সাইফুল্লাহ। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছেছে যে ডিজিএফআই, সেনাবাহিনীর যে গোয়েন্দা সংস্থা, এবং এনএসআই সহ একাধিক গোয়েন্দা সংস্থার সদস্যরা গত ২ দিন ধরে নেতাদের প্রতিটি গতিবিধির উপর নজর রাখছেন। শুধু নজরদারি নয়, গোপন বৈঠকের গুজব, বিদেশি কূটনীতিকদের নাম ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া নানা তথ্য আর কেন্দ্রীয় কার্যালয় থেকে কারণ দর্শানোর নোটিশ সব মিলিয়ে এনসিপি নেতাদের যেই রিল্যাক্স সফর কক্সবাজারে, সেই সফরটিকে ঘিরে এক ধোঁয়াশা এবং কৌতূহল আপনার দেখা দিয়েছে। আমরা যখন নিউজটি করছি এর মাঝখানে গতকালকে নিউজটি দিয়েছিলাম যে প্রথমে তারা যেই অত্যাধুনিক হোটেলে উঠেছিল সেখান থেকে তারা ত্যাগ করে 12:45টার দিকে সেই রিসোর্ট ত্যাগ করেন। এরপরে কলাতলির শালিক রেস্টুরেন্টে মধ্যাহ্নভোজ সারেন এবং বিকেল 3টার দিকে উঠে পড়েন শহরের অভিজাত হোটেল প্রাসাদ প্যারাডাইসে। আকস্মিক এই স্থান পরিবর্তন এবং মানে তাদের যে অ্যাক্টিভিটিস, এগুলো নজর এড়ায়নি স্থানীয় প্রশাসন এবং রাজনৈতিক মহলের মধ্যে। আসলে কি চলছে, কি লুকুচ্ছেন, নাকি এই পরিস্থিতি তৈরি করে তারা মজা পাচ্ছেন যে পুরো দেশবাসীর কনসেন্ট্রেশন নিচ্ছেন? কারণ ইদানিং তো আর অন্য কোনো কাজ দিয়ে কনসেন্ট্রেশন নেওয়া যাচ্ছে না। হঠাৎ করেই জুলাই চেতনা বিক্রি করে যারা প্রতিদিন ভাত খান, যারা কথা বলেন, যারা তাদের অবস্থান আজকের এই জায়গায় নিয়ে আসছেন, তারাই যখন জুলাই আন্দোলনের এই গুরুত্বপূর্ণ দিনে, রাষ্ট্রীয় এই গুরুত্বপূর্ণ দিনে যাদের উপস্থিতি থাকার কথা ছিল প্রথম সারিতে, তারা বসে কক্সবাজার আপনার রিল্যাক্স করছেন। দলটির পক্ষ থেকে কারণ দর্শানোর নোটিশ জানানো হলেও আমার ধারণা এখন পর্যন্ত তারা প্রাসাদ প্যারাডাইসে আছেন, তারা জান্নাত ভোগ করছেন, কারণ এই জুলাই তাদেরকে জান্নাত ভোগ করার সুযোগ দিয়েছেন। কারণ 4 দিন আগেও সম্ভবত আমাদের এই নেতারা, তাসনিম জারা ছাড়া আমেরিকা থাকতো, ডাক্তার, পয়সা টয়সা আছে, বাকিদের যে অবস্থা, তারা সম্ভবত কোনো রকমে একটা বাসে চইরা বড়জোর সেখানে গিয়া একটা মিডল ক্লাস মানে হোটেলে ওঠা ছাড়া যাদের সামর্থ্য ছিল না, তারা আজকে একদিন পরে পরে বড় বড় প্রাসাদ প্যারাডাইস, এর থেকেও বড় বড় হোটেল প্যারাডাইসে উঠছেন। আপনার এই তাদের টোটাল আচরণে গোয়েন্দারা কেন নজরদারি করবে না?
কক্সবাজারে হাসনাত সার্জিস যারা, তাদের উপরে গোয়েন্দা নজরদারি শুরু হয়েছে, চলছে এমন তথ্য দিচ্ছে আজকে রাতেই। একটু আগেই যে খবরটা তারা সামনে নিয়ে এসেছে সেটা হচ্ছে যে তারা খবরটা পাবলিশ করেছে 10:30টার দিকে, তারা সময় বলছে 10টা 23 মিনিটে। 10টা 23 মিনিটে এই খবরটা তারা পাবলিশ করেছে এবং সেই খবরেই তারা বলছে, সংবাদ শিরোনামটা দেখে নিতে পারেন, একটা ছবি, টপ ভিউয়ের একটা ছবি, মাইক্রো দাঁড়িয়ে আছে, সেখানে সার্জিসরা মাইক্রোতে উঠছেন, সেরকম একটা ছবি দিয়ে তারা বলছে গোয়েন্দা নজরদারিতে হাসনাত সার্জিস যারা, হোটেল পরিবর্তন। হোটেল পরিবর্তনের বিষয়টা নিয়ে আমরা এর আগে একটা ভিডিওতে কথা বলেছি, কিন্তু সেটাকে কেন্দ্র করেই কেন গোয়েন্দা নজরদারি বাড়লো সেই ব্যাপারে এখন বিস্তারিত জানার চেষ্টা করব। সেখানেই বলা হচ্ছে জুলাই গণ অভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তির দিনে হঠাৎ করেই তারা কক্সবাজারে যান, সেটা তো জানি, কোনো পূর্ব ঘোষণা ছাড়াই আগমন, বিলাসবহুল রিসোর্টে ওঠা, পরদিন আকস্মিক হোটেল পরিবর্তন, সব মিলে পুরো সফরকে ঘিরে জোরালো হয়েছে রাজনৈতিক জল্পনা কল্পনা। এরই মধ্যে আজ দুপুর 12:45টার দিকে হঠাৎ রিসোর্ট ত্যাগ করেন তারা। এরপর কলাতলী শালিক রেস্টুরেন্টে মধ্যাহ্নভোজ করে বিকাল 3টার দিকে উঠে পড়েন শহরের অভিজাত আরেকটা হোটেল প্রাসাদ প্যারাডাইসে। আকস্মিক এই স্থান পরিবর্তনও নজর এড়ায়নি স্থানীয় প্রশাসন এবং রাজনৈতিক মহলের। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছেছে যে ডিজিএফআই, এনএসআই একাধিক গোয়েন্দা সংস্থার সদস্যরা গত 2 দিন ধরে নেতাদের প্রতিটি গতিবিধির ওপর কড়া নজর রাখছেন। শুধু নজরদারি নয়, গোপন বৈঠকের গুজব, বিদেশি কূটনীতিকের নাম ঘিরে সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া নানা তথ্য আর কেন্দ্রীয় কার্যালয় থেকে কারণ দর্শানোর নোটিশ, সব মিলে সফরটিকে ঘিরে ধোঁয়াশা সৃষ্টি হয়েছে, কৌতূহল সৃষ্টি হয়েছে। সেখানেই বলছে যে গোয়েন্দা নজরদারিতে হাসনাত সার্জিস যারা, এনসিপি নেতাদের কক্সবাজার সফরের উদ্দেশ্য নিয়ে প্রথম থেকেই রাজনৈতিক অঙ্গনে জল্পনা কল্পনা চলছিল। বিশেষ করে বিদেশি কূটনীতিক সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের সঙ্গে সম্ভাব্য গোপন বৈঠকের গুজব আরও উস্কে দেয় পরিস্থিতিকে। এই গুজবের পরপরই ডিজিএফআই ও এনএসআই একাধিক গোয়েন্দা সংস্থা তৎপর হয়ে ওঠে। রয়্যাল টিউলিপ হোটেলের ভেতরেও বাইরে সাদা পোশাকে অবস্থান নেন গোয়েন্দা সদস্যরা। হোটেলের সিসিটিভি ফুটেজ পর্যন্ত সংগ্রহ করে তারা খতিয়ে দেখেন সেখানে কোনো বিদেশি নাগরিক প্রবেশ বা বৈঠকের চেষ্টা করেছেন কিনা। রয়্যাল টিউলিপের সিকিউরিটি প্রধান সাবেক নৌবাহিনীর কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার কামরুজ্জামান যুগান্তরকে বলেছেন, আমাদের হোটেলে এনসিপি নেতাদের সঙ্গে কোনো বিদেশির বৈঠক হয়নি, এমনকি হোটেলে কোনো বিদেশি ছিলেনও না, কেউ বাইরে থেকে এসে বৈঠকও করেনি। অন্য একাধিক গণমাধ্যম যেটা বলেছে, এই পার্ল হোটেল টিউলিপ যেটা সাবেক নাম ছিল, সেই হোটেলে তিনজন চীনা নাগরিক ছিলেন, এমন তথ্যও বিভিন্ন গণমাধ্যম বলার চেষ্টা করেছে। আবার বিভিন্ন জন এটাও বলার চেষ্টা করেছে যে পিটার হাস দেশেই ছিলেন, গতকালকে 7:10-এর ফ্লাইটে তিনি বাংলাদেশ ত্যাগ করেছেন। বিমানবন্দরের বিভিন্ন ডকুমেন্টস নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে এই আলোচনাটা চলছে। সেখানেই বলা হয়েছে, মঙ্গলবার দুপুরে এনসিপি নেতারা আমাদের হোটেলে ওঠার পর থেকে ডিজিএফআই ও এনএসআই সহ বিভিন্ন গোয়েন্দা সংস্থার সদস্যরা হোটেলে এসে যাচাই করেছেন। গোয়েন্দারা হোটেলের সব ধরনের সিসিটিভি ফুটেজ নিয়েছেন এবং সেগুলো পর্যালোচনা করেছেন। বুধবার অর্থাৎ আজকে দুপুর 1টার পর এনসিপি নেতারা হোটেল ছেড়ে গেছেন। বিষয়টি স্বীকার করেছেন এনসিপি নেতাদের নজরদারির দায়িত্বে থাকা কয়েকজন গোয়েন্দা সংস্থার সদস্যরাও। অর্থাৎ যুগান্তর এটাও নিশ্চিত করছে, গোয়েন্দা সংস্থার সদস্যরাও যুগান্তরের কাছে স্বীকার করেছেন যে তাদেরকে নজরদারির মধ্যে রাখা হয়েছে। তারা যুগান্তরকে বলেছেন, ঊর্ধ্বতন নির্দেশে আমরা কক্সবাজারে অবস্থানরত এনসিপি নেতাদের গতিবিধির ওপর নজর রাখছি, যদিও এখনো পর্যন্ত তাদের কারো সঙ্গে বৈঠকের নির্দিষ্ট প্রমাণ পাওয়া যায়নি। এই কথা যখন বলছে তখন কক্সবাজার জেলা বিএনপির বরাত দিয়েও তারা কথা বলার চেষ্টা করছে। এনসিপি নেতাদের ব্যাপারে পুলিশ জানিয়েছে যে নতুন যে হোটেলে তারা উঠেছে সেখানে তাদের নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে যেন কোনো নিরাপত্তা বিঘ্ন হওয়ার ঘটনা না ঘটে। এদিকে যুগান্তর আরও বলছে, সফরের 2 দিন পার হলেও এখনো পরিষ্কার হয়নি এই সফরের প্রকৃত উদ্দেশ্য। গোয়েন্দা সংস্থা বলছে এখন পর্যন্ত কোনো গোপন বৈঠকের প্রমাণ মেলেনি, তবে নজরদারি অব্যাহত আছে। অন্যদিকে রাজনৈতিক মহল বলছে বিদেশি যোগাযোগের গুজব পুরোপুরি উড়িয়ে দেয়া যাচ্ছে না। কক্সবাজারের পর্যটন নগরীতে হঠাৎ এই ধরনের সফর এবং তা ঘিরে ব্যাপক গোয়েন্দা তৎপরতা এক অস্বাভাবিক পরিস্থিতির জন্ম দিয়েছে। সব চোখ এখন প্রাসাদ প্যারাডাইস হোটেলের দিকে। এবার এই নেতাদের পরবর্তী পদক্ষেপ কি হয় সেটি দেখার বিষয়। খুবই মারাত্মক অভিযোগ আনা হয়েছে। গোয়েন্দা নজরদারি কখন চলে? যখন কোনো একটা ব্যক্তি কিংবা একটা গোষ্ঠীর ব্যাপারে সন্দেহ তৈরি হয়। হঠাৎ করে জুলাই বিপ্লবের এই সামনের সারির নায়কদের ব্যাপারে এরকম সন্দেহ কেন তৈরি হলো? কেন ব্যাপারগুলো এরকম ধোঁয়াশার মধ্যে রাখা হচ্ছে? গোয়েন্দা সংস্থা উপরের নির্দেশে এই গতিবিধি পর্যবেক্ষণ করছে, তাদের উপরে নজর রাখছে, কারোর সঙ্গে তারা বৈঠক করছে কিনা সেগুলো দেখছে। তার মানে হচ্ছে যে সরকারের কেন্দ্র থেকে ব্যাপারটা টনক নড়েছে। কেন্দ্রের যখন টনক নড়েছে এবং কেন্দ্র যখন গোয়েন্দা নজরদারির কথা বলছে, তখন কি এটা ধরে নেওয়া যায় যে এনসিপির সঙ্গে সরকারের সম্পর্কের ভাটা পড়ছে নানা কারণে, এবং সেই কারণটা কি নির্বাচনের তারিখ ঘোষণা? আমরা এটাও দেখলাম যে আজকে নির্বাচনের তারিখ জানিয়ে, অর্থাৎ ফেব্রুয়ারির রোজার আগে নির্বাচন হবে এরকম তারিখ জানিয়ে প্রধান উপদেষ্টার দপ্তর থেকে নির্বাচন কমিশনে চিঠিও পাঠানো হয়েছে শেষ বেলায় এসে। তার মানে হচ্ছে যে এখন নির্বাচন কমিশনের উপরে নির্ভর করছে, নির্বাচনের এক ধরনের অনুমতি সরকার দিয়ে দিল। এই নির্বাচন ঠেকানোর বহু পরিকল্পনা হচ্ছে, এরকম আলোচনা চতুর্দিকে যখন হচ্ছে তখন হাসনাত সার্জিসরা কক্সবাজারে আদৌ কি করছেন, হোটেল কেন পরিবর্তন করলেন, এরকম অনেক ব্যাপার আদতেই কিন্তু সন্দেহ যোগায়। সন্দেহ যোগায় বলেই কি গোয়েন্দা নজরদারি শুরু হয়েছে? আর যুগান্তর যে খবরটা সামনে আনলো সেই খবরটা যদি সত্যি হয় তাহলে জুলাই বিপ্লবীদের জন্য সেটা মারাত্মক ধরনের অসম্মান এবং মারাত্মক রকমের বিতর্কের মুখে পড়তে যাচ্ছেন।
খুবই জরুরি খবর, জরুরি আলাপ। রাজনীতিতে যে 111-এর গুঞ্জন আপনারা শুনেছেন, তার একটা ফরম্যাট অলরেডি ঘটে গেছে, 111 ঘটে গেছে। প্রফেসর ইউনূস এখন পুতুল, বিএনপিতে খুশির বন্যা, রহস্যময় রাজনীতি। দর্শক, 111-এর নানান ডাইমেনশন আছে, নানান ফরম্যাট আছে। এখন 111-এর যে বেসিক কনসেপ্ট, এটা যে হুবহু একই ফরম্যাটে আবার আসবে not necessary. এক ফরম্যাটে কখনো আসে না, কারণ ওই ফরম্যাটের চোরাগলি সব মানুষের কাছে পরিচিত। ওই ফরম্যাটে 111 আসতে চাইলে মানুষ এটা গ্রহণ করবে না। এই জন্য 111-ই ঘটানো হবে একটু ভিন্ন ফরম্যাটে। যেমন হাসিনার চুরির সিস্টেমটা দেখেন, হাসিনা 2014 সালে করলো ভোটারবিহীন নির্বাচন, এরপরে 18 সালে চিন্তা করলো যে না, 18 সালে আর ভোটারবিহীন নির্বাচন করা যাবে না, তারপরে বিএনপি সহ সবাইকে নিয়ে রাতে ভোট নিয়ে নিল। 24 সালে দেখলো না, এবার আর রাতে ভোট নেওয়া যাবে না, এরপরে করলো ডামি নির্বাচন। তো একভাবে বারবার চুরি করা যায় না। আপনি চুরি করবেন ঘরে, শিং কাটবেন, শীত কাটবেন না কি বলে, তা পরবর্তীতে তো ঘরের মালিক সচেতন হয়ে যাবে, সে ঘর পাকা করবে বা একটা সিস্টেম করবে যে ধরা পড়ে যাতে। এই জন্য পরবর্তীতে যারা চুরি করবে তারা বড় একই কাজ করবে না, এক কাজ বারবার চোর করে না, নেহারা বারবার বেলতলায় যায় না, একটা কথা আছে না ওরকম। তাই 111 2007 সালে যেরকম ঘটেছিল আবার যে ওরকম ঘটবে এটা নেসেসারি নয়। ডেফিনেটলি 111 আবার ঘটলে ভিন্ন ফরম্যাটে ঘটবে, যেটা আমাদের কাছে অনেকটা আননোন মনে হবে। তো বাংলাদেশে 111 কিছুটা হলো, আমি বলছি না যে কমপ্লিটলি ঘটে গেছে, at least to some extent 111 ঘটে গেছে প্রফেসর ইউনূসের কথিত জুলাই ঘোষণাপত্র ডিক্লারেশনের মাধ্যমে এবং জাতির উদ্দেশ্যে প্রধান উপদেষ্টার ভাষণের মাধ্যমে। যে জুলাই ঘোষণাপত্র ভাষণ, পরিস্থিতি যেদিকে যাচ্ছে, এটা কি জানেন? 111-এর একটা ডাইমেনশন হচ্ছে যে একটা সিস্টেমে অনেককে মাইনাস করা হবে এবং একটা উপর উপর একটা কথিত নির্বাচন হবে, একটা গোষ্ঠীর হাতে ক্ষমতা দিয়ে সরকার সেফ এক্সিট নেবে। 111 একটা থিওরি বা একটা সূত্র কিন্তু এটা। যেমন সেই মঈনুদ্দিন, মইনু আহমেদ এবং ফখরুদ্দিন সরকার, তারা কি করেছিল? একটা পাতানো নির্বাচন দিয়েছিল, তার মাধ্যমে আওয়ামী লীগকে ক্ষমতায় দিয়ে তারা সেফ এক্সিট নিয়েছিল। প্রফেসর ইউনূস হয়তো বা সেই কাজ করছেন, একটা পাতানো নির্বাচন করতে যাচ্ছেন, বিএনপিকে ক্ষমতা দিয়ে তারা সেফ এক্সিট নেবেন। দেশে থাকবেন তারা তা না, বিদেশেই থাকবেন, কিন্তু বিদেশে যাওয়া পর্যন্ত নিরাপত্তা দিবে। পরিস্থিতি এদিকে যাচ্ছে। তো এইটি তো 111। আপনি যদি জুলাই ঘোষণাপত্র দেখেন, মাননীয় প্রধান উপদেষ্টার ভাষণ দেখেন, ওই বিএনপি যা বলেছে এটা, বিএনপির বিরুদ্ধে যা হয়েছে দেখেন, বিএনপির ন্যারেটিভটা দেখেন কতটা উদ্ভট। নিজামী মুজাহিদ তারা রাজাকার যুদ্ধাপরাধী, কারণ প্রমাণ কি? হাসিনা বলেছে, ওদের মা হাসিনা বলেছে রাজাকার যুদ্ধাপরাধী। আর সালাউদ্দিন কাদের চৌধুরী নিজামী মুজাহিদের মতো না, কারণ কি? সে হাসিনার রোশনালের শিকার, অথচ একই ট্রাইব্যুনালের ঘটনা একই দিন ফাঁসি দিয়েছে মুজাহিদ এবং সালাউদ্দিন কাদের চৌধুরীকে। আপনি চিন্তা করেন, যে এদের ন্যারেটিভটা কি, এটা কিভাবে সাহস পেয়েছে। তো বিএনপি যা চেয়েছে জুলাই সনদে সব দিয়ে দিয়েছে ইউনূস, একটা ওদিক ওদিক করতে পারেনি। শুধু একটা পয়েন্ট বিএনপি বিরুদ্ধে গেছে, যদিও সেটাও বিএনপি কোর্টে বল ঠেলে দেওয়া হয়েছে। বিএনপি বলেছিল এটা সংবিধানে যোগ করা যাবে না, ইউনূস বলেছেন এটা সংবিধানে যোগ করতে হবে। কিন্তু বিএনপি সরকার গ্রহণ করে বিল উত্থাপন করবে, পরবর্তীতে সংসদের মাধ্যমে নাটক করে দেখাবে সংসদ ওটা গ্রহণ করে না, অতএব ওটা বাদ। এছাড়া ভিতরে যে দফাগুলো জুলাই ঘোষণাপত্র সবগুলো বিএনপি যা বলেছে, বিএনপি 7 নভেম্বর, বিএনপি 1/11, কিন্তু বিডিআর হত্যাকাণ্ড নাই, শাপলা ঘটনা ওটা ইসলামপন্থীদের সাথে ওটা নাই। অথচ বাংলাদেশের ইতিহাসে সবচাইতে বড় অঘটন যদি দেখাতে চান নাগরিকদের উপর, সবার উপরে আসবে শাপলা চত্বর হত্যাকাণ্ড এবং আসবে জুডিশিয়াল মার্ডার, যেখানে জামাত নেতা এবং বিএনপি নেতাদের হত্যা করা হয়েছে। তো এগুলো স্বীকৃতি নেই, কারণ এগুলো বিএনপি চায়নি। বিএনপি সালাউদ্দিন কাদের চৌধুরীদের এখন চেনে না, জিয়াউর রহমান খালেদা জিয়া কি বলেছেন ওটা দরকার নেই। বিএনপি কি চেনে? বিএনপি চেনে যা ওইটাই দিয়ে দেওয়া হয়েছে। 7 নভেম্বর 1/11 1990, অথচ ইসলামপন্থীদের সাথে রিলেটেড কিছু দেওয়া হয়নি। তো দর্শক, এই যে ঘোষণাপত্র ডিক্লেয়ার করলেন এবং যে নির্বাচন সংক্রান্ত যে ফেব্রুয়ারি কথা বললেন, ওটা বিএনপির কথা, ওটা সংস্কার ছাড়া বিচার ছাড়া বিএনপিকে ক্ষমতা এনে দেওয়ার একটা বন্দোবস্ত। এবং এই জুলাই ঘোষণাপত্রে কোনো আবেগ নাই, 47-এর কথা নাই, এবং জুলাইকে আরো 10-12টা ঘটনার সমপর্যায়ে নিয়ে যাওয়া হয়েছে। আলাদাভাবে এটা কিছু না, জুলাইয়ের চাইতে আরো অনেকগুলোকে নিয়ে ওগুলোকে গ্লোরিফাই করা হয়েছে। এর মানে বিএনপি যেটা চেয়েছে জুলাই যেন বেশি বড় না হয়, কোন রকম একটু থাক, ওটাই হয়েছে। তো এতে এটা কি আসলে কি এটা ডক্টর ইউনুস দিয়েছেন? না, এটা ডক্টর ইউনুসকে অন্য কেউ দেওয়াতে বাধ্য করেছে। প্রফেসর ইউনুস যে জুলাই ঘোষণাপত্র পাঠ করেছে তার ভয়েসটা শুনেন, কেমন যেন মনে হয় কৃত্রিমতা, কোনো ন্যাচারালিটি নাই, কৃত্রিম কৃত্রিম একটা ভাব। তার মানে কেউ জুলাই ঘোষণাপত্র হতে পারে সেনাবাহিনী অথবা অন্য কেউ একটা নাম কস্ত একটা ভুংসং ধনুফুনু একটা জুলাই ঘোষণাপত্র ইউনুসের মাধ্যমে পাঠ করিয়েছে। তো ইউনুসের স্বতন্ত্রবোধ বা ইউনুস এখানে নাই, এটি 1/11। 1/11 মানে কি? পুতুল, ফখরুদ্দিন পুতুল, পর্দার অন্তরালে অন্য কেউ, মইনিউ। এখন এই যে জুলাই ঘোষণাপত্র নির্বাচন, এটা আসলে ইউনুস নাই, ইউনুসের আগের কথাবার্তার সাথে মিলে না। আমি বারবার কণ্ঠটা শুনলাম ইউনুসের, কেমন যেন মনে হয় যে এটা ইউনুস বলছেন না, তার মন থেকে আসছে না, তাকে ঘাট ধরে পর্দার অন্তরালে এটা করানো হয়েছে। এই জায়গাটা থেকে বলা যায় রাজনীতিতে অনেকটা 1/11 ঘটে গেছে। তো বিএনপি খুশি, মিলে গেছে, 2 2 4 মিলে যাচ্ছে। বিএনপি অফিসের প্রতিক্রিয়া জানিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সংবাদ সম্মেলন করেছেন, পাশে সালাউদ্দিন আহমেদ বসেছিলেন, সেখানে অনেক কবিতার মতো আবৃত্তি করেছেন। ব্যাংক লুট, টাকা পাচার করেছে, ছাত্রলীগের সন্ত্রাস, এগুলো আছে। আর তার চাইতে হাজার গুণ বড় বিষয় শাপলা চত্বর নাই আর জুডিশিয়াল মার্ডার নাই ট্রাইব্যুনালের, এটা নিয়ে বিএনপির কোনো কথা নেই। এবং বিএনপির নেতাকর্মীদের যে বিএনপির 60 লক্ষ নেতাকর্মীর বিরুদ্ধে মিথ্যা মামলা, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ সকল শীর্ষ নেতৃবৃন্দের বিরুদ্ধে মিথ্যা মামলা, গ্রেপ্তার, মিথ্যা মামলা সাজানো ইত্যাদি ইত্যাদি নানান কিছু। এরপরে এইসব কথাটা বলে বলছেন যে 5 আগস্ট জুলাই ঘোষণাপত্র ঘোষণা করেন, বিএনপি এটাকে স্বাগত জানায়। বিএনপি বিশ্বাস করে এই ঘোষণাপত্রে রাজনৈতিক দলগুলো যে অঙ্গীকার করেছে তা পালনের মধ্য দিয়ে নতুন গণতান্ত্রিক বাংলাদেশ রূপান্তরের কাজ শুরু হবে, সুযোগ সৃষ্টি হবে একটি সাম্য মানবিক, মানে খুশির বন্যা, এর চাইতে ভালো কিছু মনে হয় না দুনিয়ায়, একদম অ্যাপ্রিসিয়েট করে দিয়েছে। তারেক রহমানও welcome জানিয়েছেন। এবারে বিএনপি সব ম্যানেজ করে ফেলেছে, বিএনপি সবকিছু ঠিকঠাক করে পর্দার অন্তরাল থেকে ইউনূসকে পুতুল হিসেবে ব্যবহার করে এখন ক্ষমতা আসার রাস্তা।
প্রিয় দর্শক, আপনি একে একে সকল বিশ্লেষকের আলোচনাগুলো শুনলেন, অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে আসলে কতটা গুরুত্বপূর্ণ নিউজ ছিল। প্রিয় দর্শক, যেহেতু আপনারা সম্পূর্ণ ভিডিও দেখে ফেলেছেন, অবশ্যই আপনারা কিন্তু বুঝেছেন আসলে বর্তমানে যে দেশের পরিস্থিতি কোন পর্যায়ে যাচ্ছে, এটা কিন্তু আপনারা ভালোভাবে বুঝতে পারছেন। এখান থেকে আপনাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আরও এরকম নিত্য নতুন আপডেট নিউজ পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।